তারা মাল নিয়ে মানে খুব শান্তিতে নিশ্চিন্তে তারা বিজনেস করতে পারবে। আর বারো মাস চলে ওড়নার কালেকশনটা, চলে বারো মাস। ঢাকার ভিতরে বিভিন্ন ভালো ভালো কিছু ব্র্যান্ড আছে যাদের সাথে আমরা কাজ করি, এদের নাম অবশ্য বলবো না, কিন্তু ইয়ার্ন ডাই কালারিং সুতা দিয়ে করা, আমরা সুতাটা কালার করি, এটার গ্যারান্টি থাকে, লাইফ গ্যারান্টি।
ইয়ান ডাইং, হ্যাঁ হ্যাঁ ইয়ান ডাইং।
এটাকে ব্লক করাবে, প্রিন্ট করাবে, সবকিছু কাজ শেষ করে কিন্তু তারা এটা মার্কেটে ছাড়বে। সরাসরি কারখানা ভিজিট করে খুবই অল্প দামে সীমিত রেটে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন। এগুলো হচ্ছে বিস্কট শাল, তারা শাল এবং ওড়না নিয়ে আমাদের কাছ থেকে তারা বিজনেস করতে পারবে।
ভাই সবই নতুন তৈরি কর দিচ্ছে, হ্যাঁ ভাবে, হ্যাঁ
কোয়ালিটিটা দেখান, দেখছেন, এই দেখেন, এই যে যারা একশো পিস নিত তারা এমন হবে, এমন এক সময় আসবে তারা এক হাজার পিস মাল নেবে। নিয়ে একজন নতুন উদ্যোক্তা যারা আছে তারা অবশ্যই বিজনেস করে সফল হতে পারবে। এই কোয়ান্টিটির কাজ করি ঢাকার বিভিন্ন কোম্পানির সাথে, নিজস্ব ফ্যাক্টরির প্রোডাকশনের মাধ্যমে।
আচ্ছা
এগুলো কিন্তু বুঝতে হবে যে বিস্কট শাল মানে যে বিস্কস, এটা তো যে ক্যামেরা ধরে ফেলছেন কিছু করার নাই, এই জায়গাটা ব্লার করে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে আড়ঙের অর্ডারের মাল, দেখছেন কত সুন্দর একটি ডিজাইন, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার সাইডগুলো দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। ভালো কিছু ইউনিক প্রোডাক্ট লাগবে দেন তারা কিন্তু আমাদের শালগুলো নিয়ে কাজ করতে পারবে।
আচ্ছা
এই রংধনু শালের কিন্তু বিশাল চাহিদা, সেম কোয়ালিটি, সব চায়না লিলেন কাপড়। অন্য কোনো জায়গা থেকে তারা এত সুন্দর করে কোয়ালিটি গুলো পাবে।
দর্শক আসসালামু আলাইকুম। পাইকারি কাপড়ের ব্যবসায়িক ধারণা আমি আপনাদের সাথে শেয়ার করি এবং বিভিন্ন প্রান্তে ছুটে যাই, কারা কি কালেকশনগুলো প্রস্তুত করে, ওই কালেকশনগুলো নিয়ে আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা হতে চায় তারা মূলত সঠিক সন্ধানগুলো পেতে চায়, তাই তাদেরকে আমি বারবার আপডেট দিই। দর্শক, কাপড়ের ব্যবসা বরকতটা বরাবরই একটু বেশি হয়তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রাখছে, তাই হয়তো কাপড়ের ব্যবসার আগ্রহ অনেকের বেড়ে যাচ্ছে, অনেকে নতুন উদ্যোক্তা হচ্ছে। কেউ ওড়না নিয়ে ব্যবসা করে, কেউ শালের ব্যবসা করে, কেউ থ্রি পিস, কেউ শাড়ি, কেউ লুঙ্গি, এরকম গার্মেন্টসের কালেকশন। এই যে কাপড়ের ব্যবসা, এগুলো নিয়ে কিন্তু অনেকের আগ্রহ আছে এবং অনেকেই প্রতিনিয়ত নিয়ে রেগুলার ব্যবসা করতেছে। তো আপনাদেরকে আজকে যারা সরাসরি কারখানার ওড়না শাল পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে এই ব্যবসায়িক ধারণা দিচ্ছি। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা হয়তো নতুন কিছু নিয়ে ব্যবসা করার একটি ধারণা পাবেন আজকের ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি এই নতুন তথ্য জানতে পারবেন। হ্যাঁ, এভাবেই কিন্তু আসলে ওরা এগুলো তৈরি করে থাকে। আসলে আমি সবসময় চাই আপনারা ইনটেক পাইকারি কাপড় নিয়ে ব্যবসা করেন এবং যাদের কাছ থেকে আপনি কবে পাবেন তাদের সন্ধানগুলো যাতে আমি দিতে পারি, সেজন্য কিন্তু বারবার আপনাদেরকে আপডেটটা দিই। সম্পূর্ণ ভিডিও দেখলে হয় কি, আপনি নতুন উদ্যোক্তা, আপনারা যারা সামনে শীত আসতে শীত আসতেছে আর এই কালেকশনগুলোর চাহিদাটা শীত একটু বেশি বেড়ে যায়, তাই আপনাদেরকে শীতের একটু আগেই আপডেটটা দিচ্ছি। আর এই কালেকশনগুলো নেওয়ার উপযুক্ত সময় এটা, এজন্য আপনাদেরকে ভিডিও দিচ্ছি। যখন যে ভিডিও দেওয়ার প্রয়োজন পড়ে সেই ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এভাবেই কারখানায় কিন্তু শাল তৈরি হচ্ছে আর ওড়নাগুলো কিন্তু ওনারা তৈরি করে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিই, ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, নাদিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে ব্যবসায়ীদের কি ধারণা দিবেন?
ভাই আজকে ব্যবসায়ীদের ধারণা দিব বলতে কি, তাদেরকে এমন সুযোগ সুবিধা দিব আর এমন একটি জায়গা পরিচয় করিয়ে দিব যে জায়গা থেকে তারা মাল নিয়ে মানে খুব শান্তিতে নিশ্চিন্তে তারা বিজনেস করতে পারবে।
আচ্ছা
কারণ আমি সরাসরি এই সুতা থেকে প্রোডাক্টটা উৎপাদন করে থাকি, যার কারণে আমি আপনাদের আপনাকে আমি এই কথাটা বলতেছি।
আচ্ছা,
আপনার ভিউয়ার্সরা যারা আছে তারা আমার কাছ থেকে যদি প্রোডাক্টগুলো নেয়, আর সেটা হচ্ছে ওড়না আর হচ্ছে বিস্কট শাল, ঠিক আছে? এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজস্ব মেশিনের মাধ্যমে আমরা তৈরি করি। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন কি করব, কিছু ওড়নার কালেকশন দেখাবো যে কি কোয়ালিটির ওড়নাগুলো আমরা তৈরি করতেছি, প্লাস শালের যে কালেকশনগুলো আছে শীতের জন্য, যে অগ্রিম যে আগামী শীত আসতেছে, শীতের জন্য কিন্তু এখনই হচ্ছে মানে উত্তম একটা সময় যারা শাল নিয়ে এগুলোর মধ্যে ব্লক করবে, বিভিন্ন ধরনের প্রিন্ট করবে, ডিজিটাল প্রিন্ট করবে, ঠিক আছে?
তারপরে
তো নাদিম ভাই আমি কি কিছু ওড়না দেখাতে পারি?
হ্যাঁ, ওনা দিয়ে শুরু করবেন। আর এখন আপনি কোথায় আছেন, যারা আসতে চায় কিভাবে আসবে?
আচ্ছা, আর আমার অ্যাড্রেসটা হচ্ছে বাবুরহাট নরসিংদী। বাবুরহাট এসে আমাদের অফিসটা হচ্ছে বাবুরহাট বাজার থেকে একটু ভিতরে, বিশ টাকা ভাড়া লাগবে আর কি আমাদের অফিসে আসতে। এটা হচ্ছে ফুলতলা বাজার, ফুলতলা বাজার, ঠিক আছে? এটা বাবুরহাট বাজারের এই পাঁচ মিনিট হেঁটে আসলেও হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন কিছু ওড়নার কোয়ালিটি দেখাই, যে এই ওড়নাগুলো আমরা নিজস্ব, এটা হচ্ছে তাঁতের তৈরি।
আচ্ছা, তাঁতের ওড়নার কালেকশন গুলো মূলত কি শীতে বেশি চলে নাকি?
হ্যাঁ, এই যে না, এটা হচ্ছে আপনার বারো মাস চলে, ওড়নার কালেকশনটা চলে বারো মাস।
এগুলো একটু ব্যতিক্রম ধর্মী ওড়না। হ্যাঁ, এটা কয়াত কয়াত লম্বা হবে।
হ্যাঁ, এটা একটা ব্যতিক্রম ধর্মী ইউনিক কালেকশন ভাই এগুলো। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার পাঁচ হাত লম্বা হবে, ঠিক আছে?
এই ওড়নাগুলোর চাহিদা আছে বাজারে। হ্যাঁ,
এই ওড়নাগুলো বারো মাস চলে, বারো মাস। যারা হচ্ছে বিভিন্ন ধরনের ব্লকের কাজ করে, যাদের বুটিক হাউস আছে, বুটিক হাউস যাদের আছে, যারা অনলাইনে পেজ চালায়, তাদের জন্য এই ওড়নাগুলো মানে খুবই এক্সক্লুসিভ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই ওড়নাগুলো একটু অন্যরকম। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে ইয়ার্ন ডাইং এর করা তো ভাই। এই যে এখানে যে বিষয়টা দেখেন, এগুলো সব কিন্তু ইয়ার্ন ডাই, হ্যাঁ, কালারিং সুতা দিয়ে করা, ঠিক আছে?
ইয়াং ডাইং, হ্যাঁ হ্যাঁ, ইয়াং ডাইং কালারিং সুতা দিয়ে করে। ইয়াং ডাইং হলো ডাইরেক্ট আপনার এখানে কোনো কালার করা হয় না, সুতাটাই কালার।
এর হ্যাঁ, সুতাটাই কালার করে, সুতাটা কালার করে তারপর সুতাটা মার্শালাইজ করা হয়, সবকিছু প্রসেস সুতার মধ্যে শেষ করে তারপরে কি করে আমরা কাপড়টা তৈরি করতেছি।
আচ্ছা,
এখন একটা জিনিস, আমরা যদি কাপড়টা তৈরি করি তারপরে এটাকে কালার করি, তখন কিন্তু ওই কালারটা নিখুঁত আসে না, ঠিক আছে?
হ্যাঁ, আর ডাইরেক্ট সুতা থেকে কালার হলে সেটার গ্যারান্টি থাকে অনেক।
যত যতই বলে, হ্যাঁ, আর যখন আমরা সুতাটা কালার করি এটার গ্যারান্টি থাকে, লাইফ গ্যারান্টি, ঠিক আছে?
হ্যাঁ,
দেখছেন এটা কি সুন্দর কোয়ালিটির ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন। আর আমাদের ভিউয়ার্সরা যারা আমাদের কাছ থেকে ওড়নাগুলো নিবে, তারা যদি চায় আমাদের কাছ থেকে প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের আপডেট ডিজাইন হয়, তাছাড়া তাদের মন মতো করে আমরা ডিজাইন করে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, অর্থাৎ এগুলো নিয়ে উদ্যোক্তারা ব্যবসা করে সফল হতে পারবে।
কারণ আমাদের মেশিনে টানা থাকে। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলো যারা নিবে, এগুলো নিয়ে একজন নতুন উদ্যোক্তা যারা আছে তারা অবশ্যই বিজনেস করে সফল হতে পারবে। কারণ বিজনেস করে কারা সফল হতে পারে ভাই? যারা ইউনিক কিছু দিতে পারে কাস্টমারকে, আপনি বাজারে দেখা যাচ্ছে কি মোদির মোদির বাজারে যান, দেখা যাচ্ছে এখানে অ্যাভেলেবেল দোকান।
হুম, তারাই তো।
তো এরা কিন্তু মানে দেখা যাচ্ছে কি বিজনেস করে শুধু সংসার নিয়ে চলতে পারবে, ইউনিক কিছু করতে পারবে না। আপনি যখন ইউনিক কিছু আইডিয়া নিয়ে কাজ করতে পারবেন, নতুনত্ব কিছু গ্রাহককে দিতে পারবেন, তখনই আপনার সফলতার চূড়ান্ত পর্যায়ে যাইতে পারবেন। এটা জিনিসটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে দেখেন এটা একটা রংধনু, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব মেশিনের মাধ্যমে আমরা তৈরি করি। ভাই দেখছেন, দেখছেন কত সুন্দর একটি ডিজাইন।
হুম,
এগুলো কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন ভাই আমাদের এখানে আসে। দেখেন এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আরেকটা হচ্ছে হাফ সিল্ক, প্রথম যেগুলো দেখাইছে ওইগুলো ছিল হাফ সিল্কের, ঠিক আছে? দেখেন এগুলো কিন্তু কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, আশি ডাবল। ইয়েটা দেখান একটু, ডিজাইনগুলো দেখান, বাইরের ডিজাইনগুলো দেখান, দেখছেন? এগুলো কিন্তু ঢবির মাধ্যমে ডিজাইনগুলো করে, ইউনিক কালেকশন, ইউনিক ডিজাইন। দেখেন, দেখছেন?
চমৎকার একটা ওড়না দেখতে পাচ্ছি ভাই।
এটার সাইডগুলো দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, দেখছেন দেখছেন সুন্দর ডিজাইন করা আছে। আমাদের এখানে যে কালেকশন থাকে এগুলো তো অবশ্যই নিতে পারবে। তাছাড়া আমাদের গ্রাহক যারা আছে তাদের মন মতো আমরা কিন্তু ওই যে আপনাদের এই ঢাকার ভিতরে বিভিন্ন ভালো ভালো কিছু ব্র্যান্ড আছে যাদের সাথে আমরা কাজ করি, এদের নাম অবশ্য বলবো না, কিন্তু এর ভিতরে আপনার এই যে আড়ং যে বলেন, আড়ংয়ের সাথে কিন্তু আমরা কাজ করি। এই যে এটা কিন্তু অলরেডি আড়ংয়ের ফাইল আমাদের এখানে দেখেন, ঠিক আছে? এই যে এই যে আড়ং অর্ডার শিট, দেখেন এই যে এগুলোর কাপড় হচ্ছে বর্তমানে মেশিনে চলতেছে।
হুম,
তো যাই হোক, আড়ং কোয়ালিটির এইসব কাপড়গুলো যারা নিয়ে বিজনেস করতে চায়, একটি বুটিক্স হাউস সাজাইতে চায়, তারা অবশ্যই নিতে পারবে, ঠিক আছে ভাই?
এখন কোথায় যাবো ভাই?
আচ্ছা, এখন আমরা কিছু কারখানায় যাব, কারখানায় গিয়ে আমাদের শীতের যে কালেকশন আছে শীতের কালেকশনের কিছু শাল দেখাবো। নাদিম ভাই, এই যে দেখছেন এগুলো কি?
এগুলো ভাই সবই নতুন তৈরি করা বিস্কোস শাল।
এগুলো হচ্ছে বিস্কট শাল, ঠিক আছে? উন্নত কোয়ালিটি, যারা খুবই মানসম্মত যে শালগুলো চায়, এই শালগুলো হচ্ছে আমরা তৈরি করি আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাকশনের মাধ্যমে।
আচ্ছা
এগুলো কিন্তু বুঝতে হবে যে বিস্কট শাল মানে যে বিস্কস, এখানে বিস্কসের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, কিছু আছে চায়না বিস্কস, কিছু আছে বাংলা বিস্কস।
আচ্ছা,
এখন আপনি স্যার আপনার গ্রাহকদের কি নেওয়ার জন্য বলেন তো, ভালো না খারাপটা?
অবশ্যই যারা নেবে তারা ভালোটা নিতে চাইবে।
তাহলে আমার কাছে আসতে হবে। আসতে হলে দেখেন চায়না বিস্কট শাল, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কিভাবে কিভাবে বিক্রি করে ব্যবসাটা?
এগুলো কিন্তু ভাই সামনে কিন্তু আমাদের সিজন আসতে হচ্ছে, যারা ভিউয়ার্সরা যারা আছে, যারা একটা বুটিক্স হাউসের মালিক অথবা যারা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে তারাও পাইকারি সেলার, ঠিক আছে? যারা বুটিক হাউসের মালিক, যারা মালিক যারা এটা নিয়ে কি করবে, এখানে সুন্দর করে ব্লকের কাজ করবে, প্রিন্টের কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই শালগুলো নেবে, ঠিক আছে।
হুম।
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, অনেকে আছে, আমার অনেক ভিউয়ার্স আছে, অনেক নতুন নতুন উদ্যোক্তা আছে, যারা বিভিন্ন ধরনের উদ্যোক্তা ট্রেনিং করছে। ট্রেনিং করার পরে কি হচ্ছে, তারা কি নিয়ে কাজ করবে, কি নিয়ে কাজ করবে, তো উদ্যোক্তা ট্রেনিং করছে, ভালো কিছু ইউনিক প্রোডাক্ট লাগবে, দেন তারা কিন্তু আমাদের শালগুলো নিয়ে কাজ করতে পারবে।
আচ্ছা, তাদের সুযোগ রয়েছে।
আর আমাদের শালগুলো নিয়ে যখন কাজ করবে, আমরা তাদেরকে সর্বোচ্চ পরিমাণ সুযোগ সুবিধা দেব, ঠিক আছে। আর যদি আপনার ভিডিও দেখে ভাই আসে, তাহলে তো কোনো কথাই নাই, ঠিক আছে।
আচ্ছা, এখান থেকেই মূলত সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়।
হ্যাঁ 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 আমাদের হাত ধরেই সারা বাংলাদেশে এই শালগুলো পৌঁছাইতেছে। বলতে পারেন ঢাকার ভিতরে যে নামি দামি অনেক বড় বড় কিছু ব্র্যান্ড আছে, যে ব্র্যান্ডগুলোকে আমরা তৈরি করে দিই তাদের অর্ডার ভিত্তিক।
আচ্ছা
তারা আমাদেরকে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পিসের একটা অর্ডার আমাদেরকে সাবমিট করে।
আচ্ছা
তো সেই অর্ডার অনুযায়ী তাদের জন্য আমরা প্রোডাক্ট তৈরি করি। ইভেন আমরা শুধু কি তাদের দিব, বাইরে কি আর লাগবে না, বাইরের জন্য আমরা কি করি, এইসব প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম হবে?
আচ্ছা দেখেন, আপনি একটা কাছ থেকে দেখান। হ্যাঁ, প্রাইসটা ভাই আমি এখন এটা বলতে পারবো না, কারণ এটা বললে সমস্যা আছে, কারণ আমার থেকে নিয়েও তো বললাম যে অনেক উদ্যোক্তা আছে যারা আমার থেকে নিয়ে পাইকারি বিক্রি করবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য প্রাইসটা আর পাবলিশ করার দরকার নেই।
তো এটার প্রাইসটা আমি বলবো না, তো যারা লাগবে, যারা এটা নিয়ে বুঝে, এগুলো হচ্ছে ভাই একটা কথা বলি, যখন ভিডিওটা ছাড়বেন, এটা তো যে ক্যামেরা ধরে ফেলছেন কিছু করার নাই, এই জায়গাটা ব্লার করে দিবেন, ঠিক আছে।
এগুলো কি? যে এগুলো এগুলো
এটা হচ্ছে আড়ঙের অর্ডারের মাল। হ্যাঁ, আমরা আড়ঙের যে মালগুলো করি এটা হচ্ছে তাদের অর্ডারের মাল, ঠিক আছে।
ও আচ্ছা
এটা পাঞ্জাবির কাপড়, এগুলো হচ্ছে পাঞ্জাবির কাপড়, ওইটা হচ্ছে থ্রি পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর কোনো কাস্টমারের যদি লাগে যে ভাই আমাদের পাঞ্জাবির কাপড় করে দিতে হবে, আমরা সেটা করে দিতে পারবো। থ্রি পিস করে দিতে হবে, সেটা আমরা করে দিতে পারবো, ঠিক আছে। যে কোনো এভরিথিং কাপড় আমরা তৈরি করে দিতে পারবো অর্ডারের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা অর্ডারের বাইরে আমরা কাজ করি না। আর যে শালের যে কোয়ান্টিটিটা, শাল এবং ওড়না, সেটা হচ্ছে আমরা স্টক করে রাখি, যার যেরকম খুশি আমাদের কাছ থেকে নিতে পারবে।
তো এখন কি নেয়ার সময়, মানে এই সময়
হ্যাঁ, এখনই তো নেওয়ার সময়, এখন উত্তম। এখন হচ্ছে কি সামনে হচ্ছে আসন্ন শীত, শীতের প্রায় আর দুই তিন মাস রয়েছে। এখন যারা আমাদের কাছ থেকে শালগুলো নিবে তাদের তো এক দেড় মাস সময় লাগবে এটা কাজ করাইতে, এটাকে ব্লক করাবে, প্রিন্ট করাবে, সবকিছু কাজ শেষ করে কিন্তু তারা এটা মার্কেটে ছাড়বে, ঠিক আছে।
কাজ করে? আচ্ছা, নেক্সট।
দেখেন কিছু কয়টা ডিজাইন আমি দেখাই। আচ্ছা, এটা হচ্ছে, এটা এখনো মানে লেস বাঁধানো হয় নাই, ঠিক আছে। এই দেখেন, এই যে,
হুম, এটা সুতা দিয়ে কয়েকটা কালার করা হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি কালার বলে, এটা হচ্ছে রংধনু শাল।
আচ্ছা,
এই রংধনু শালের কিন্তু বিশাল চাহিদা, রংধনু শালের বিশাল চাহিদা, ঠিক আছে।
অনেক চাহিদা। হ্যাঁ,
দেখেন একদম নিরালা ব্ল্যাকের মাঝে একটি দেখাইতাছি, ব্ল্যাকের মাঝে রেড কালারের পাইট, ওকে। এই যে
ওয়াও, অনেক চমৎকার।
ওয়াও, আপনি একটু কাছ থেকে একটু দেখান, একটু কোয়ালিটিটা দেখান, দেখছেন?
হ্যাঁ, চমৎকার ভাবে। হ্যাঁ,
এই দেখেন, এই যে
আচ্ছা
মানে এটা তো একটা জিনিস কাপড় ধরলে কিন্তু বোঝা যায় যে আসলে এটার কোয়ালিটিটা কি, দেখছেন।
আচ্ছা,
এরপরে এই যে আরেকটা কালারটা লাইট কালারের মাঝে একটা দেখাই, এই যে দেখেন, এই যে হ্যাঁ সলিড কালার।
এটা সলিড কালার। হ্যাঁ,
এটা যেগুলো দেখাতে আছে কিছু পাইরা আছে সলিডের মাঝে, আর এটা হচ্ছে একদম সলিড কালার।
হুম, কত টাকার মাল দেবেন আপনি মিনিমাম ব্যবসায়ীদেরকে?
এগুলো হচ্ছে কি ব্লক করার জন্য। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে ভাই, আমরা তো বিভিন্ন বড় বড় পার্টিদের অর্ডারে প্রোডাক্ট তৈরি করি। এখন আমরা যদি তাদের মধ্যে সীমাবদ্ধ আছি, আর আপনার এই ভিডিওটা করার কারণটা কি জানেন, যারা যারা ছোট ছোট উদ্যোক্তা যারা আছে, কেউ আছে ট্রেনিং নেওয়ার পরে চাইতেছে কিছু করার জন্য, তো ওইসব উদ্যোক্তাদেরকে তো একটা সুযোগ সুবিধা দেওয়া দরকার না। ছোট থেকেই তো সবাই বড় হয়, ঠিক আছে।
আচ্ছা
ইভেন আমরাও তো যখন এগুলো করি ছোট থেকে আস্তে আস্তে বড় হয়। তো সেই ক্ষেত্রে যারা ছয় পিস নিবে, পাঁচ পিস নিবে, তাদেরকেও আমরা পাইকারি রেটেই দিব, যেন তারা পাঁচ পিস ছয় পিস দশ পিস এভাবে নিয়ে তারা নিজেরা একটা বিজনেস করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আজকে আমি তাকে পাঁচ পিস দিব ভাই, আরেকদিন সে আমার কাছ থেকে দশ পিস নিবে, এই এই কাস্টমারই একদিন আমার কাছ থেকে একশো পিস মাল নিবে, ঠিক আছে।
হুম, নেক্সট।
আর যারা একশো পিস নিত তারা এমন হবে, এমন এক সময় আসবে তারা এক হাজার পিস মাল নিবে।
আচ্ছা,
সেজন্য প্রতিটা কাস্টমারকে আমরা এই ধরনের সুযোগ সুবিধা দিব, যার যে কয় পিস লাগে যে কয়টা কালার থেকে আমাদের কাছ থেকে নিতে পারবে, এটা নিয়ে মানে কোনো প্রবলেম নাই। আর যদি আপনার ভিডিও দেখে যদি আমাদের কাছে আসে তো সেটা তো আরো ডিসকাউন্ট থাকবে সব দিক থেকে।
এগুলো কি সবই কি সেম কোয়ালিটি নাকি এখানে কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে?
হ্যাঁ সেম কোয়ালিটি, একটা কোয়ালিটি, সেম কোয়ালিটি, সব চায়না লিলেন কাপড়, চায়না লিলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা একটা কালার। আর ভিউয়ার্সরা যাদের যে কালারটা পছন্দ হইব আমি সুন্দর করে মেলে রাখছি, আপনারা এটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন আমাদের ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে, অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে দেখো সুন্দর একটি কালার, দেখছেন এটা ইউনিক, দেখছেন এই কালারগুলো কিন্তু সব ইউনিক, সব ইউনিক।
এরকম অসংখ্য কালারের শালের কালেকশন আছে আপনার কাছে।
কি বলবো, বললাম তো যে নতুন নতুন উদ্যোক্তা যারা আছে তাদের জন্য সুখবর।
তারা সরাসরি কারখানা থেকে শাল এবং ওড়না নিয়ে ব্যবসার সুযোগ পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা শাল এবং ওড়না নিয়ে আমাদের কাছ থেকে তারা বিজনেস করতে পারবে, তাদের জন্য সুখবর, ঠিক আছে।
হ্যাঁ,
দেখছেন মানে এই কোয়ালিটির শাল এবং আমরা যে কোয়ালিটির ওড়নাগুলো দিব, আমার মনে হয় না যে অন্য কোনো জায়গা থেকে তারা এত সুন্দর করে কোয়ালিটিগুলো পাবে, ঠিক আছে। কারণ ভাই আমাদের ব্যবসা আমরা চাই সবসময় হালাল ভাবে করব।
যত খুশি তত নিতে পারবে, হাজার হাজার পিস চাইলে অনেকে নিতে পারবে এখান থেকে। হ্যাঁ,
ভাই আমাদের বললাম না, আমরা তো বিশ হাজার দশ হাজার কোয়ান্টিটির কাজ করি, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার এই কোয়ান্টিটির কাজ করি ঢাকার বিভিন্ন কোম্পানির সাথে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কোনো কাস্টমার যদি চায় অবশ্যই আমরা দেব, দিতে পারবো, কোনো সমস্যা নাই। দেখেন যত হাজার পিস লাগে, যত হাজার পিস লাগে দিতে পারবো, যত হাজার পিস লাগে, ঠিক আছে। দেখেন
তো সর্বশেষ ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলবেন?
সর্বশেষ ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমার কথা, মূলত আমার একটাই কথা, যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে ওড়না, শাল, বিভিন্ন থ্রি পিস নিয়ে, তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা অবশ্যই চাইবেন যে সরাসরি কারখানা থেকে একটি শাল অথবা একটি ওড়না অথবা একটি থ্রি পিস নিয়ে তারপরে কি করবেন, বিজনেস করবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা, আমি আশা করি আমাদের কাছে আসবেন, সরাসরি কারখানা ভিজিট করে খুবই অল্প দামে সীমিত রেটে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন। নেওয়ার পরে কি হবে, আপনারা খুবই ভালো রিজনেবল প্রাইসে নেবেন এবং একটা হাই রেটে আপনারা বিক্রি করতে পারবেন, আপনাদের একটা ভালো একটা বিজনেস হবে, ঠিক আছে।
অনেক ধন্যবাদ ভাই।